গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 4th July, শুক্রবার, বাজে এখন ওই সকাল 8:30টার মতো। সকালবেলা যা যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে আমাদের চা খাওয়া হয়ে গেছে। ইন্দ্র বেরিয়ে গেছে। ইন্দ্র আজকে অনেক সকালে বেরিয়েছে, 6টা নাগাদ। আর এদিকে আমার কিছু বাসন মাজা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। বাসন বলতে ওই চায়ের কাপ, চায়ের ছাঁকনি ঠাকনি, তারপর একটা কৌটো ছিল যেখানে চিপস রাখা ছিল, তো সেই চিপস শেষ হয়ে গেছে, সেই কৌটোটাও ধুয়ে দিলাম। তারপরে ওদিকে আমি দেখো বাদিকে দুটো বাটি খেয়াল করবে, এখানে আমি আগের দিন যে সোয়াবিন করেছিলাম না ঝোল রাত্রেবেলা, তো সেটা বার করে রেখেছি, আর একটু আটা মাখা ছিল সেটাও বার করে রাখলাম। সকালবেলা জলখাবারে এটাই হবে, মানে সোয়াবিনের ঝোলটা গরম করব আর আটা মাখা আছে ওটা দিয়ে রুটি করব। তবে সোয়াবিনের ঝোল অনেকটা রয়ে গেছে, পুরো এক বাটি ভরা ভরা হয়েছিল, তো সেটা সবটা লাগেনি, প্রায় হাফ বাটির ওপরে রয়ে গেছে। তো সেটা দিয়েই আমাদের দুজনের সকালবেলা হবে, প্লাস ইন্দ্রর দুপুরবেলা হবে। তো এদিকে আমি আটা রুটি করতে চলে এসেছি। দেখো সব কাজ তো শেয়ার করা সম্ভব না, আমি কিন্তু এই চায়ের কাপ ধুয়েই এখানে রুটি করতে আসিনি, তার মাঝখানেও টুকটাক কাজকর্ম সেরেছি। তারপরে এখানে রুটি করতে এসেছি। পূজা এখনও আসেনি, গামলাটা নিচেই নামানো আছে। রুটিটা করে রেখে তারপরে গামলাটা, এঁঠো বাসনের গামলাটা ওপরে তুলে রাখবো। আর এদিকে তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করেছে, দিদি আমি একটা একটা করে রুটি সেকি, তাও আমার কত সময় লেগে যায়, তাও ফুলতে চায় না রুটি, আর তুমি এতগুলো রুটি কী করে করো? তো আমি এতগুলো রুটি কিন্তু করি না, আমি প্রত্যেকবার 3টে করে রুটি চাটুতে করে তারপর সেকার চেষ্টা করি। আর যখনই যেই রুটিটা নিয়ে সেকি সেটা একদম চাটুর তলার যে রুটিটা সেটা নিই, মানে গরম গরম থাকে সেই অবস্থায় আগুনে ফেললে ওটা বেশ সুন্দর ফোলে। যাই হোক, তো জলখাবার দেখতেই পেলে রুটি আর সোয়াবিন। তো জলখাবার খেয়ে একটুও সময় নষ্ট করিনি, একদম চলে এসেছি আবার রান্নাঘরে। এখন ভাত বসাবো, কিন্তু শুধু ইন্দ্রর জন্যই বসাবো, কারণ আমি আর তাতান থাকছি না দুপুরে, ওর জন্যই ভাত করব। আর তখন বললাম না যে ইন্দ্রর দুপুরবেলা হয়ে যাবে, তো ও আমাকে বলল কি করবে কি করবে, তাহলে একটা কাজ করো, সোয়াবিনের ঝোল তো থাকবেই, তো তার মধ্যে অমলেট করে ঝোলের মধ্যে দিয়ে দাও, ওই দিয়ে আমি দুপুরে খেয়ে নেব। তো সেটাই করব, দেরি করব না। ওদিকে পূজা হয়ে কিন্তু এসে বাসন টাসন মেজে চলে গেছে। আর ওই ফাঁকে আমি আমার ভিডিওর কিছুটা কাজ বাকি ছিল সেটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে ও চলে গেল, আমিও চলে এসেছি রান্নাঘরে। আগে ধোয়া বাসনগুলো জায়গা মতো রাখবো, গামলাটা সরাবো, কারণ গামলা না সরানো পর্যন্ত এখানে ঠিকঠাক মতো আমি কাজ করতে পারি না। তারপরে ওদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতটা ওদিকে হতে থাক। আর তারপরে আমি এদিকে অমলেট করব, শুধু আর কিচ্ছু করবো না, সোয়াবিনের ঝোলটার মধ্যেই অমলেটটা ফেলে দেবো, একটু ফুটিয়ে নেবো আর ভাত হয়ে যাবে ব্যাস। কিন্তু ঘর বাড়ি পুরো পরিষ্কার করেই যাব, কারণ ঘর বাড়ি এগোছালো রেখে আমি যদি চলে যেতে চাই তাহলে হয়তো আরও সকাল সকাল আমি বাপের বাড়ি চলে যেতে পারতাম, কিন্তু সেটা আমার পক্ষে পসিবল নয়। আমি সেইভাবে যেতেই পারবো না, ঘর থেকে বেরোতেই পারবো না। হ্যাঁ, খুব এমার্জেন্সি হয় কিংবা কোনো মানে কিছু করার নেই, বাধ্যতামূলক আমাকে বেরোতেই হবে তাড়াতাড়ি, সেই মুহূর্ত সেই সময়টা কিছু করার নেই, তখন সব ফেলে রেখেই যেতে হয়। কিন্তু যদি এরকম থাকে যে হ্যাঁ আমি কোথাও যাব, একটু দেরি করে গেলেও চলবে, তাহলে কিন্তু আমি ঘরের সমস্ত কাজকর্ম সেরেই যাওয়া পছন্দ করি, সে যেখানেই যাই না কেন। যে যেরকম ঘরদোর পরিষ্কার করে রেখে বাইরে বেরোবো, আবার যখন বাইরে থেকে ঘরে ঢুকবো তখন যেন আমি দেখি এরকম ঘরবাড়ি পরিষ্কার আছে। তো কখন থেকে তো বলেই যাচ্ছি থাকবো না থাকবো না, যাবো যাবো, কোথায় যাবো বলি, কোথায় আর যাবো, ওই আমাদের বাড়িতেই যাবো আর কি, বাপের বাড়িতে যাবো। তাতান বলছিল ওর আজকে কোনো পড়া নেই, আজকে স্যার সকালবেলা স্টাডি লিভ দিয়েছে, আগামীকাল পরীক্ষা নেবে বলে। তো সকালবেলা তো উঠেও পড়ছে, আর বিকেলে শুক্রবার ওর কোনো পড়া থাকে না। আগে যখন যোগা শিখতো তখন যোগা ক্লাস থাকতো, কিন্তু এখন আর শুক্রবারটা বিকালটা ছুটিই থাকে। তো বলছে মা অনেকদিন দিদুন বাড়ি যাই না, চলো কালকে দিদুন বাড়ি ঘুরে আসি, আমার কোনো পড়া টড়া নেই। আবার সকালবেলা উঠে পড়ছি, যেতে যেতে তো আমাদের দুপুর হয়ে যাবে, ততক্ষণে পড়বো, আবার রাত্রেবেলা এসে পড়বো। না ঠিক আছে তাহলে চল। তো ইন্দ্রকেও বলে রেখেছিলাম কালকে, তো বলে রেখেছিলো যে এরকম সোয়াবিনের ঝোল করছো, এটাই করে রাখবে। বললাম ঠিক আছে। তো ওদিকে ভাত প্রায় হয়েই গেছে, এদিকে অমলেটের জন্য পেঁয়াজ লঙ্কাটা কেটে নিলাম। এবার অমলেটটা করে ঝোলে দিয়ে ফুটিয়ে নেব। আর তারপরে ওদিকে আবার আজকে ওয়াশিং মেশিনেই কাচতে দিয়েছি, যেহেতু বেরোবো আজকে, তো ভাবলাম কি আজকাল হাতে গেছে লাভ নেই, দেরি হবে, তো যতটা তাড়াতাড়ি একটু যাওয়া যায় আর কি কাজবাজ সেরে, তো তার জন্য মেশিনেই কাচতে দিয়ে দিয়েছি। তো এদিকটা সেরে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে তারপর ওদিকে জামা কাপড় মেলতে যাবো, তারপর স্নান টান করে এসে রেডি হয়ে বেরোবো। আর এদিকে হচ্ছে কন্টিনিউ আজকে সকালেই 9টা 9:30টার পর থেকে, সকালবেলা কিন্তু ছিল না, সকালবেলা বেশ ভালো ওয়েদার ছিল, তারপর থেকে কন্টিনিউ বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এই তো চলো ওদিকে ভাতের গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ ভাতটা ফুটে গেছে, ফোটার পরেও কিছুক্ষণ আর একটু ফুটিয়ে নিয়েছি, তারপর গ্যাসটা বন্ধ করে হাঁড়িটা ওরকম ঢাকা দেওয়াই থাকবে, ওই থেকে ভাপে ভাপে ভাত হয়ে যাবে। তারপরে যখন দেখবো যে হয়ে গেছে তখন ভাতটা উপর দিয়ে দেবো। আর এদিকে দেখছো তো আমরা দুজন কালকে রাত্রে খেয়েছি, আজকে সকালবেলাও আমি আর তাতান অল্প অল্প করে খেয়েছি, আবার এতটাও রয়ে গেছে এখন, ইন্দ্রর পক্ষে যথেষ্ট। তো ডবল ডিমের অমলেট করে এর মধ্যে ঝোলের মধ্যে ভালো করে চুবিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস এটা দিয়েই ওর দুপুরবেলা সুন্দর হয়ে যাবে। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে, ভাতটাও যে বললাম ঢাকা দেওয়া আছে, একটু পরে উপর দেবো। ততক্ষণে আমি গ্যাসটা ভালো করে মুছে নিই, মুছে নিয়ে চলে যাব ডাইরেক্ট বারান্দায় জামা কাপড় মেলতে। আচ্ছা, মাসুদ রানা আমাকে কমেন্ট করেছে, অনেকদিন ধরেই কমেন্টটা করে যাচ্ছ, আমি সময় পাচ্ছি না রিপ্লাই দেওয়ার, আবার কোনো সময় মনেই থাকছে না, যে আমি যে টক দই বসাই সেটা কী দুধ দিয়ে বসাই, উষ্ণ গরম দুধ নাকি ফ্রিজে রাখা ঠান্ডা দুধ নাকি কাঁচা দুধ নাকি ফ্রিজ থেকে বার করে জাল দিয়ে দুধ।
তো কাঁচা দুধ একদমই না, আমি তো কোনোদিন করিনি, জানি না হবে নাকি। আর ফ্রিজে রাখা দুধও ঠান্ডা দুধও না। এবার তুমি সঙ্গে সঙ্গে প্যাকেট দুধ এনে জাল দিয়ে ঠান্ডা করে করতে পারো, কিংবা ফ্রিজে যদি দুধ থাকে সেই দুধ বার করে একটু উষ্ণ গরম করে করতে পারো। মোট কথা আমি উষ্ণ গরম দুধ দিয়ে টক দই করি। এবার সেই উষ্ণ গরম দুধটা যে হতে মানে কোনো কোনো সময় এমন হয় দুধের প্যাকেট কিনে আনি, কেটে জাল দিয়ে উষ্ণ যখন ঠান্ডা হয় তখন আমি দই বসাই। আবার কোনো কোনো সময় এমনও হয় ফ্রিজের দুধ থাকে সেটাকে বার করে একটু উষ্ণ গরম করে তারপর দই বসাই। তো এই হচ্ছে তোমার উত্তর। আচ্ছা, তোমরা আমাকে বলেছো দিদি তুমি যাই মুভি দেখো না কেন সেটা একটু বলে দিও, তাহলে আমরাও দেখতে পাবো। তো আমি গতকাল যে মুভিটা দেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি দেখেছি the police story, বেশ ভালো লাগলো, একটা সিরিয়াল কিলার সাসপেন্স মুভি। আমার এরকম সাসপেন্স মুভি দেখতে ভালো লাগে, যে কি হবে, কি হচ্ছে, কি হতে চলেছে, বেশ ইন্টারেস্টের সাথে দেখব। তো বেশ ভালো লেগেছে আমার, সাউথের মুভি, হিন্দি ডাবড। তো চলো ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে রেখে তারপর আমি স্নান করতে চলে গেছিলাম। সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান টান করে এসে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। আর তাতান স্নান করে পুজো দিয়ে দিয়েছে। আর রেডি হয়ে এসে ততক্ষণে ভাত উপর দেওয়া ছিল, হয়ে গেছে। তো ভাতটাকে নিয়ে এসে ভালো করে ঢাকনাটা পরিষ্কার টরিষ্কার করে রেখে সুন্দর করে এখানে থালা ঠালা দিয়ে সমস্ত কিছু রেডি করে রেখে গুছিয়ে তারপরে যাব। তারপর ও সময় মতো দুপুরবেলা এসে স্নান খাওয়া দাওয়া করে ও ওর মতো বেরিয়ে যাবে। তো ব্যাস এই এক নিঃশ্বাসে ঘরের সমস্ত কাজ সারলাম। আজকে একটু তাড়াহুড়োই করেছি, যেহেতু এক জায়গায় যাবো তাই জন্য। বেজে গেছে 12:30। স্নান টান করে সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে গেছি। এই যে এখানে ইন্দ্রর জন্য খাবার রেখে দিয়েছি, ভাত আর ওই সোয়াবিনের মধ্যে অমলেট করে দিয়েছি ঝোলে, ওই দিয়েই ও খাবে। কিন্তু দেখো বৃষ্টি কন্টিনিউ পড়েই যাচ্ছে। অন্য সময় কি হয় একটু একটু থামে, আজকে কোনো থামাথামির নাম নেই, কন্টিনিউ পড়ে যাচ্ছে। তো ভাবছি দাঁড়িয়ে থেকে লাভ নেই, ও ভিজতেই হবে এখান থেকে এইটুকু দেখি সেরকম হলে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে যাই, মাথাটা তো বাঁচবে, বসে থেকে লাভ নেই। আর আমি ক্যান্সেল যে করবো ইচ্ছা করে না, এক জায়গায় যাওয়ার নাম করে ক্যান্সেল, অনেক দূর হলে একরকম, এখান থেকে এখানে কি ক্যান্সেল করবো, বেরিয়ে পড়ি। তো চলে এসেছি, স্কুটি বাইরে রেখেছি, বাইরে থাক, ভিজুক, ভিজে পরিষ্কার হয়ে যাবে। বৃষ্টি সমানে টিপ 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 করে পড়েই যাচ্ছে, থামেনি। তাতান গেছে ওপরে ওর দাদার সাথে কথা বলতে, ও ওর জায়গায় চলে গেছে। কচু করছো? বাহ, আমারও ফেভারিট, ওরও ফেভারিট পটল। পটলগুলো বেশ ভালো তো, বেশ মোটা মোটা লম্বা লম্বা,
মোটা মোটা নিলাম তো ভাজা খাওয়ার জন্য।
ভালো লাগে বেশ। গাঠি কচু শুনলে মেয়ে তো লাফাবে।
আলু সেদ্ধ দিয়েছি, আলু মাখবো ব্যাস।
যথেষ্ট। এই মশলাদানি ভালো লাগছে বেশ। সুবিধা হচ্ছে?
হুম
তোমারটা না বড় আমারটা থেকে, এই স্পেসগুলো অনেকটা বড় বড়, আমারটা ছোট।
হুম হুম হুম।
আর এখানে মা নতুন কড়াইতে রান্না করছে।
অনেকদিন ধরে
না আমি এখন এসে দেখলাম, আমি তো দেখিনি এতদিন।
ও তুই তো আসিস নি,
না আমি কড়াই কেনার পর আর আসা হয়নি। ভালো লাগছে বেশ কড়াইটা, হ্যাঁ ভালো লাগছে।
চকচক করে তো বেশ ভাল লাগে দেখতে।
আমার কৌটোর মধ্যে লঙ্কা রেখে কি সুন্দর থাকে, তাজা থাকে।
ভালো থাকে তো।
আমি ফ্রিজে ঢুকাই না।
ও বাইরেই?
হ্যাঁ।
ও আমি ভেবেছি তুমি ফ্রিজে রাখো।
না না, কোনো ফ্রিজে না।
ও কৌটো করে লঙ্কা বাইরে রেখে দাও, শুকিয়ে যায় না, কিছু হয় না?
হ্যাঁ, এই তো তাজা।
তাই তো
রোজ বের করি, রান্না করি, একটু হাওয়া বাতাস লাগে, আবার আটকে আবার ঢুকে দিই,
হ্যাঁ, মানে পুরো ঢেকে আটকে রেখে দাও কৌটো।
আটকে রেখে দিই। এই তো কালকে রান্না করছি, বের করছি, এরকম আবার মুছে টুছে সুন্দর করে একদম কৌটা মুছে আবার ঢুকাচ্ছি।
হুম, এই তাহলে করে দেখবো তো, আমি তো ফ্রিজে রাখি।
করে দেখিস না, ফ্রিজেও রাখতে হবে না। ছোটো কৌটোর মধ্যে বোটা ছাড়িয়ে লঙ্কাগুলো শুকিয়ে নিবি।
হুম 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 হুম, মানে ভালো করে মুছে টুছে।
এখন তো বৃষ্টির জল, তো শুকিয়ে মুখে রোজ আবার যখন আবার সুন্দর করে আমি আমার আমি কি করবো, মেলে রাখবো, আবার সঙ্গে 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 কাজ সঙ্গে সঙ্গে করে ফেলে।
হুম হুম হুম
রাখা মানে তুই বুঝতে পারছিস, টেবিলের মধ্যে রাখি, পাখা চলে, শুকিয়ে যায়, নিয়ে ভরে
হুম হুম হুম, নিয়ে ভরে দাও। না ভালো বুদ্ধি।
কাজ হয়ে যায়, ব্যাস আটকে রাখি কিচ্ছু।
আমি এখন আদা রসুনও বাইরে রাখি
আদা রসুন তো মানুষের বাইরেই থাকে, বা আদা তুই ফ্রিজের মধ্যে, ফ্রিজে রাখলে না কেমন যেন একটা জলসা লোদ লোদ পিছল পিছল।
না, অনেকে বলে। আমি আগে আগে ফ্রিজে রাখতাম, কেমন যেন জলসা জলসা কেমন যেন হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে রাখি।
এই যে থাকলো, কাজ শেষ হয়ে যাবে।
হুম। দুপুরবেলা এখন মা চা দিল, কোনোদিনই খাই না, বাড়িতে থাকলে তো প্রশ্নই নেই। সকালবেলা একবারই লিকার চা খাই ব্যাস, আর সন্ধ্যাবেলা মাঝে সাঝে, কিন্তু এখন দুপুরবেলা চা। আমাদের এইখানে চায়ের ব্যাপারটা একটু বেশিই হয়, কারণ আগের থেকে অনেকটা কমেছে।
তাও তো এখন আগের মতো
হ্যাঁ, মাও চা খোর, মানে স্নান টান করে এসে চা চাই, আবার বাবুও দুপুরবেলা এসে চা চাই,
2টো বাজুক, 3টে বাজুক, 4টে বাজুক, চা চাই।
চা চাই, আর দুধ চা তার মধ্যে আবার। তো যাই হোক, মা ওখানে রান্না করছে। তোমার চা কই?
ওই
বাবুকে দিয়ে এসছো?
তোর বাবা পরে খাবে, বেশিক্ষণ হয়নি তোর বাবা চা খাবে।
ও, আর এই যে আমার জন্য চা। ফেভারিট রান্না হয়েছে আজকে কচু আলুর তরকারি, গাটি কচু।
দিদির বাড়িতে আসে মানে ফেভারিট রান্নাই।
না, কচুটা তো আরও বেশি ফেভারিট।
হুম।
আর এই যে কচু, তারপরে আলুর চোখা, ডাল, পটল ভাজা।
পটল ভাজা খাবে না বলছে,
পটলই পছন্দ করে না, ভাজা তো দূরের কথা।
আমি ওই জন্য পটল রাখি।
পটল খুব একটা পছন্দ করে না, বাবাও না মেয়েও না, একমাত্র আমিই পছন্দ করি। তুমি বাজারে গেলে পটল আমার জন্য আনবে না, তুমি তোমার জন্য আনলে আনবে, আমার জন্য আনবে না। তা আমি ভেবে রেখেছি 500 পটল নিয়ে আসবো আমার জন্য, সেরকম না হলে শুধু ভাজাই খাবো।
হ্যাঁ, ডাল আলু পটল ভাজা হলে সকালে
হ্যাঁ, পটল আলুর তরকারির থেকে পটল ভাজা ডাল বেশি ভালো লাগে।
তুই তো খেলি না।
তোমার পটলটা কাঁচা কাঁচা মামের মতন, মাম যেরকম করে।
পোড়া পোড়া খায় গো, পুরো পুরো
পোড়া না, পোড়া না, একটু বেশি ভাজা, একটু বেশি ভাজা।
লালচে লালচে।
এই তো বেশি ভাজা, এই তো ভাজা,
এইটাও বেশি ভাজা না, লাল লাল, ওই যে কালো কালো, বুঝতে পারো?
লাল না, কালো কালো।
মানে দিবি না,
উচিত না
খাই না, খাই না, আর খাই না আমি।
একদম পুরো খাবার দিবি না।
পোড়া বেশি ভাজাতে কোনো পুষ্টি থাকে না, কোনো গুণ থাকে না।
হুম, সেটা তো জানি, ওই জন্য তো
আমি ভাত না দেখেই ফট করে খেয়ে ফেলেছি, কিন্তু ভাত ঠিকই ঠিকই দিয়েছে আজকে।
ঝোল টেনে গেছে দেখ।
হয়ে গেছে আমার।
হ্যাঁ, গাটি কচু এরকম।
হয়েছে? পেট ভরেছে? ভালো খেয়েছিস?
হুম, দিদুন বাড়িতে আসলে ভালো খাবার এটা হয়।
তাই তো।
দাঁড়া, ধনে পাতাই উঠছে।
অত বেশি ধনে পাতা দিতে হবে না,
না, ধনে পাতা বেশি উঠছে, উঠছে বেশি।
রেখে দিলাম দিদুন,
এটা শরীরের মধ্যে পড়বে তো।
ও দিদুন এখানে রেখে দিয়েছি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখ কত ঘন হয়ে গেছে ঝোলটা।
গাছে গাছে তো ঝোল ঘন হয়ে যায়।
নুন বেশি হয়েছে কিনা?
একদম পারফেক্ট, বেশিও না কমও না, একদম ঠিক।
আমার তরকারি তোমার বাবা বলে তরকারিতে নুন হয় না, আমি তোকে নুন কম হওয়া ভালো, নুন দিয়ে খাওয়া যায়, বেশি হলে ভালো লাগে না।
দিয়ে খাওয়া যাবে, হ্যাঁ সেটাই। না না ঠিক আছে, আমি এরকমই খাই।
আমি ওই জন্য নুন হয়। এখন ও দিদুনের চুল
আছে
বেঁধে দিচ্ছি।
বিনুনি করে দিচ্ছি।
আমারটা দে না রে একটু,
এত বড় চুল, আর তুমি বসে থাকো খুলে, চুল খুলে বসে থাকো না, শুয়ে থাকলে বিনুনি করা যায় না সুন্দর করে।
আমি শুয়ে থাকবো, তুই করে দিবি। আমি একটু চুলে আরাম নেব।
বসে থাকবে যেন বারবি ডলদের করে না, আমার চুল বাঁধতে খুব ভালো লাগে, বারবি ডলেরও করতাম ছোটবেলায়। চুল বাঁধা থাকতো, আমি চুল খুলে আবার বাঁধতাম। এবার দিদুনেরটাও তাই, বসে আছে চুল খুলে। তুমি একদিন চুল খুলে বসে থাকবে, দেখবে আমার চুল যদি খোলা থাকে না, আমি খোলা থাকলে মনে হয় চুলে হাত বোলাই, চুল বেঁধে দিই।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে চুল খুলে রেখে দেবো, দেখবো তুই কত করিস। আজকেই করে দে, আমি চুল খুলে বসছি।
আগে দিদুনেরটা করবো।
আচ্ছা সে করে নে, বিনুনি করে দিয়েছে।
এটা হচ্ছে বারবি ডলের মতন, আমার বারবি ডল দেখো, বারবি ডলের মতো সাজিয়ে দিয়েছি।
বিশ্রী লাগছে।
ভালো লাগছে, পুরো বারবি ডলের
বিনুনি করে না,
কি করে বলে বিশ্রী লাগছে।
মতো সাজিয়ে দিয়েছি,
এ তো বাচ্চাদের মতো।
বারবি ডলের মতো সাজিয়ে দিয়েছি। এবার এটাকে এরকম করে দেবো,
আগে আমি কিন্তু আগে সত্যি দুই বেনুনি করতাম, তখন অনেক চুল ছিল, এখন চুল আছে
এই যে মা এরকম করে দেবো।
নে এবার আমাকে দে।
আমি বিয়ের পরও চুল দুই বেনুনি করেছি। আমার এখন
এখন আমার চুল বেঁধে দিচ্ছে।
একটা চুল বাঁধা হয়ে গেছে, ওটা দেখাও।
হ্যাঁ এই যে এই চুলটা বাঁধা হয়েছে দুদিকে, আর একটা বাঁধছে। লেজ, ইঁদুরের লেজ, টিকটিকি, টিকটিকি, টিকটিকির লেজ।
একটু কম কম রেখেছি আমি, ইচ্ছা করে কম রেখেছি, কারণ আমি একটু লেজ কম রেখে বিনুনিটা করতে বেশ ভালো লাগে, ঘুরিয়ে ঘুরিয়ে যাব।
ছোটবেলায় এরকম দুদিকে বিনুনি করে স্কুল যেতাম, পড়তেও যেতাম দুদিকে বিনুনি করে।
হ্যাঁ ভালো লাগে চায়ের সাথে।
চায়ের সাথে
হ্যাঁ চায়ের সঙ্গে ভালো লাগে,
ভালো লাগছে না।
আমার চায়ের সাথে এরকম টোস্ট বিস্কুটই বেশি ভালো লাগে।
চায়ের সঙ্গে ভালো লাগে।
কোনটা আমার, কোনটা এটা?
এটা এটা তুমি খাও, কারণ আমি এটা খাচ্ছি ওই জন্য বললাম।
না আমি এটা কম আছে ওটা।
ঠিক আছে। দাদা আমাকে দুদিকে চুল বেঁধে দিয়েছে,
স্টুডেন্ট লাগছে স্কুলে।
এইভাবে শুয়ে পড়েছে। এই শুয়ে শুয়ে আমি চোখ মুখ খুলে গেছে। কেন বলতো? আমি কিন্তু সেরকম ঘুমাইনি।
কেন
ঘুমিয়েছি কি?
5 মিনিট শুয়েছে, 5 মিনিট ঘুমিয়েছে।
বালিশ ছাড়া শুয়েছি বলে।
আর দেবো
আমাদের মেয়াদ শেষ, বাজে 8:30। ভেবেছি 8টার সময় বেরোবো, 8:30 বেজে গেছে। এই মাম,
এটা ঢোকাও।
বৃষ্টিটা এখন কম আছে। নিয়ে নিয়ে হাতে করে নিয়ে, আমার ব্যাগের জায়গা নেই।
বলতো?
কিন্তু ওপরে অন্ধকার, কেউ লাইট জ্বালায়নি, কারো লাইটের কি দরকার পড়েনি মনে হয়।
রোজ বিকেলে যাওয়ার সময় আমি লাইট জ্বালিয়ে।
হ্যাঁ, আমিও সন্ধ্যাবেলা জ্বালাই। দরজা দরজা এখন একদম মেলা শুকিয়ে গেছে, কিন্তু তাও খালি মনে হয় কি ঠান্ডা ঠান্ডা ড্যাম ড্যাম এরকম মনে হয়। তাই এরকম দরজা দরজা সব ওই ঘরে এই ঘরে মেলে রেখেছি যে ফ্যান ট্যান চলে তো, যেটুকু যদি ভেজা থাকে শুকিয়ে যাবে। তাতান এসে পড়তে বসেছে, কালকে স্যার পরীক্ষা নেবে, তো সন্ধ্যাবেলা নেবে। আর আমিও এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর কুকারে একটু আলু রেডি করেছি, আলু সেদ্ধ দেবো। আর আজকে না মা কারি পাতা পাঠিয়েছে, মানে মাদের পাশের বাড়ির কারি পাতা গাছ আছে, তো সেখান থেকে কয়েকটা ডাল এনে দিয়েছে, বলেছে পাতাগুলো রেখে খুলে প্যাকেটে করে ডিপ ফ্রিজে রেখে দিতে অনেকদিন ভালো থাকবে। তো দেখি এখন এটাই রাখবো, গন্ধটা বেশ ভালো লাগে।
তো কারি পাতার পাতাগুলো এরকম ছাড়িয়ে আমি ওরকম ওই জিপার পাউচে করে ডিপ ফ্রিজে রেখে দেবো, দেখা যাক কতদিন রাখা যায় আর কি। আর এই তো তোমাদের বললাম যে আলু সিদ্ধ বসিয়েছি, আমি কিন্তু আবার একটু আলু ভাজাও করেছি, কারণ ইন্দ্রর না একটু আলু ভাজা না হলে হয় না। আগে দেখতাম সিদ্ধ ভাতও এমনি খেয়ে নিত, কিন্তু এখন সিদ্ধ ভাত হলেও একটু ভাজাভুজি চায়। তো তাই জন্য ভাবলাম দরকার নেই রিস্ক নিয়ে আবার এসে কি বলবে না বলবে ওই করো সেই করো, তার থেকে আমি একটু আলু ভেজেই রেখে দিই অল্প করে। তাতানও খেতে ভালোবাসে, আর ওর বাবারও আর কোনো কথা থাকবে না, চুপচাপ খেয়ে নেবে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু আমার মা ডাল, তারপর কচু আলুর তরকারি এগুলো পাঠিয়েছে। তো কচুর তরকারিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ওটা কেউ খাবে না, ডালটা আমরা খাবো তিনজনেই। আর আলু চোখা করবো, আর একটু আলু ভেজেছি। আর আজকে আসার সময় দোকান থেকে না এই সোয়াবিন, বড়ি, দুটো স্পার্কেলের বাটি, পোস্ত, সাবান আর একটু খাবার সোডা এগুলো এনেছি। ছোটো যে স্পার্কেলের বাটিটা দেখছো এটা ঠাকুরের বাসন মাজার জন্য, আর বড়টা ঘরের বাসন। তো এই তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে। Love you all, good night and tata.